আসসালামু আলাইকুম। আমরা রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে গরু দেখতে আসছিলাম। গরু কোনটা বাচ্চা একটা বিশাল গরু উঠছে আজকে বাজারে। এটার দাম মূলত চাইতেছে ৫ লক্ষ টাকা। আবাল গরু। হ্যাঁ, এই বাজারে সবচেয়ে বড় গরু এটা।
হুম।
দাম কেউ কইছে নাকি?
তোরা 5 লাখ টাকা চাইছে।
হ্যাঁ, ৫ লক্ষ টাকা মালিক চাইতেছে কি?
ওই যে উনি মালিক।
আচ্ছা আচ্ছা, উনি এই গরুর মালিক। বাজার মোটামুটি গরু ভালো গরু উঠতেছে। এটা বিশাল বড় বেরেশ গরু। বাজারে জমা শুরু হয়েছে, মোটামুটি গরু উঠতেছে। রসুলপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রাইমারি স্কুলের ভিতরে কি গরুর হাট, গরুর দৌড়াদৌড়ি। আমাদের কবির ভাই গরু কিনতে এসে উঠছে। কবির ভাই, ভাই বড়টা নেন আপনি, বড় গরুটা আইছে, বড়টা নেন। বৃষ্টির কারণে অনেক সমস্যা, রোডের জমির অবস্থা খারাপ, মাঠটা একবার নষ্ট হয়ে গেছে গা। গরু আসা শুরু হয়ে গেছে মোটামুটি। ওরে বাবার গরু কি অত্যাচার করতেছে রে, উনি গরু নিয়ে একা দিল। এটা বেশ। আজকের তারিখ হলো 2/6/2025, রোজ সোমবার। আজকে বাজারের সবচেয়ে বড় গরু ওই প্রথম যেটা দেখাইছিলাম, এটাই বড় গরু, এর চেয়ে বড় গরু আর নাই। আর বাজারের আজকে শেষ বাজার, এখন বাজে 12টা। যার দরকার ইমিডিয়েটলি আসতে পারেন। একের পর এক গরু আসতেছে, গরু ধরে 3-4 জনে সমানে।
একটু পরে কি যাও
এই সেই সাইডটা দুশো এদিক যাও। এই সেই ৫ লক্ষ টাকা দামের গরু।